হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। কৃষি ও গ্রাম ভিত্তিক ইউটিউব চ্যানেল গ্রামীণ বাংলা চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা আলোচনা করব পেঁপে গাছের মোজাইক রোগ নিয়ে। মূলত মোজাইক রোগ একটি ভাইরাসজনিত রোগ। তবে এই পেঁপে চাষের প্রধান দুটি বাধা হচ্ছে বন্যায় ভেঙে যাওয়া বা ক্ষতিগ্রস্ত হওয়া, আর একটি হচ্ছে ভাইরাসজনিত মোজাইক রোগ। ভাইরাস কিন্তু মোজাইক রোগ হলে পেঁপে বাগান সহ ধ্বংস বা বিনাশ হয়ে যেতে পারে। আর এই ভাইরাসজনিত রোগ হলে আপনাকে অবশ্যই উপযুক্ত চিকিৎসা দিতে হবে। আর সেক্ষেত্রে কী করণীয় সেটা আমাদের ভিডিওতে আজকে আমরা তুলে ধরব। আর এরকমের কৃষিভিত্তিক টিপস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এটি একটি এক্সপেরিমেন্টাল ভিডিও যেটি আমি নিজে করেছি এবং আপনাদের সামনে তার ফলাফল তুলে ধরব। কিভাবে আপনার ক্ষেতে মোজাইক ভাইরাস আক্রমণ করলে সেটি সম্পূর্ণ জৈব উপায়ে নিরূপণ করবেন সেটি আমরা এখানে দেখাবো। হ্যাঁ ভিউয়ার্স, প্রায় 20 দিন পূর্বে আমরা পেঁপে গাছে যে মোজাইক রোগ হয়েছিল বা পাতা কোঁকড়ানো হয়েছিল সেটার একটি ভিডিও করেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন সেই ভিডিওটি। গাছে অসংখ্য পোকার আক্রমণ ছিল, পোকাগুলো দৌড়াচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। পুরো গাছ হলদে হয়ে গিয়েছিল এবং পাতাগুলো কুঁকড়ে যাচ্ছিল। আর এখন আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন সেই যে গাছগুলোতে আমরা ট্রিটমেন্ট দিয়েছিলাম তার পরবর্তীতে কত সুন্দর হয়ে গিয়েছে গাছগুলো, সম্পূর্ণ বিনাশ হয়ে গেছে। আর নতুন করে যে পাতাগুলো গজিয়েছে সেখানে আর কোনো রোগবালাই নেই। মূলত এ রোগের নাম মোজাইক রোগ। এ রোগে পাতা কুঁকড়ে মচমচে হয়ে যায়, তীব্র আক্রান্ত পাতা ছেঁড়া ছেঁড়া দেখায়, পাতার শিরা পুরু মোটা ও গাঢ় সবুজ হয়। এই পেঁপে গাছের যে ভাইরাসজনিত রোগটি হচ্ছে মোজাইক রোগ। আর এক্ষেত্রে যে লক্ষণ প্রকাশ পায় সেগুলো হলো পেঁপে গাছের যে কোনো বয়সে রোগ দেখা যায়, আর চারা গাছ আক্রান্ত হলে বেশি ক্ষতিগ্রস্ত হয়। পাতার উপর হালকা হলুদ ও গাঢ় সবুজ রঙের ছোট ছোট দাগ দেখা যায়, আর গাছের ফল কম হয়। অনেক সময় গাছগুলো একবারে নষ্ট হয়ে যেতে পারে।
বর্তমানে আমরা প্রাকৃতিক বা জৈব যে চিকিৎসা ব্যবস্থা বলবো সেটাতে খরচ খুবই কম। তো চলুন জেনে নেওয়া যাক সেই ট্রিটমেন্ট সম্পর্কে। আর আমরা যে স্প্রে বা দ্রবণটি তৈরি করব সেজন্য আমাদের প্রয়োজন হবে যে কোনো ধরনের ডিটারজেন্ট, এবং সেই ডিটারজেন্ট থেকে আমরা 1 চামচ পরিমাণ ডিটারজেন্ট নেব। আর প্রয়োজন পড়বে মগের, আর এর সাথে আমরা আরেকটি উপাদান নেব, সেটি হলো হলুদের গুঁড়া। এই পুরো 1 চামচ হলুদের গুঁড়া ও 1 চামচ ডিটারজেন্টকে আমরা 1 লিটার পানিতে ভালোভাবে নাড়িয়ে মিশ্রণটি তৈরি করব। মূলত একটি মগে 1 লিটার পানির সাথে 1 চা চামচ হলুদের গুঁড়া ও 1 চা চামচ ডিটারজেন্ট নিয়ে আমরা এই দ্রবণটি তৈরি করব। আর এই উপাদানগুলো কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে। এবার আসে স্প্রে করার বিষয়টি। স্প্রে করার ক্ষেত্রে আপনারা 1 সপ্তাহ পর পর ভালোভাবে গাছের কাণ্ড এবং পাতা ভিজিয়ে স্প্রে করবেন। দ্রবণটি ভালোভাবে তৈরি করে স্প্রে করবেন যাতে কোনো ধরনের পোকামাকড় বেঁচে না থাকে। বিশেষ করে গাছের পাতা উল্টিয়ে তার উপর ভালোভাবে স্প্রে করে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা যেভাবে স্প্রে করতেছি, প্রতিটি পাতা ধরে ধরে স্প্রে করবেন এবং এর ভিতর যত পোকা থাকে সে পোকামাকড়গুলো বের হয়ে যায় এবং মরে যায়। তাহলে হচ্ছে কিন্তু আপনি ভালো ফলাফল পাবেন। এর ফলে গাছের যে মোজাইক রোগ বা কোঁকড়ানো রোগ রয়েছে সেটা সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে। এছাড়া পেয়ারা গাছ, মালটা গাছ বা লেবু গাছে এরকমের রোগ হলে সেখানে স্প্রে করলে এ ধরনের কার্যকরী ফলাফল পাবেন। আপনারা যারা এতদিনে এই সমস্যা দূর করতে পারছিলেন না, অনেক টাকা খরচ করেছেন রাসায়নিক ওষুধের পিছনে, তারা গাছ কাটার আগে একবার হলেও এটি প্রয়োগ করে দেখবেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন এবং পেঁপে চাষে আগ্রহী হবেন। আপনি নিজেই অবাক হয়ে যাবেন এই দ্রবণের কার্যকারিতা দেখে। মূলত হলুদে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং ডিটারজেন্টে যে বিভিন্ন উপাদান রয়েছে তার সাথে মিশ্রিত হয়ে এটি দ্রবণটি খুব ভালো একটি কাজ করে। একেবারে ভালো গাছে স্প্রে করতে হলে উপাদান অর্ধেক করে আপনাদেরকে স্প্রে করতে হবে। এর ফলে গাছের যে কোঁকড়ানো রোগ রয়েছে বা মোজাইক ভাইরাস, এটি সম্পূর্ণরূপে ঠিক হয়ে যাবে। মূলত পেঁপে গাছের মোজাইক রোগ হলে যে রাসায়নিক চিকিৎসা সেটা অত্যন্ত ব্যয়সাপেক্ষ, আর এটি সহজলভ্য হওয়ার কারণে আপনারা এই ট্রিটমেন্টটা করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি এরকমের সমস্যা হয়ে থাকে মোজাইক রোগের আক্রমণ, আর কোনো চিন্তা না করে দ্রুত এই ট্রিটমেন্টটি করে ফেলুন, ফলাফল খুব দ্রুতই দেখতে পারবেন।
এরকমের কৃষিভিত্তিক ভিডিও এবং পরামর্শমূলক ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। গ্রামের অথেন্টিক পিওর খাঁটি 100% শিওর কৃষি ও গ্রামভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।